এক রেট, কেউ দামাদামি করবেন না।
আপনারা আপনারা কম রেটে কম রেটে আপনারা যে বাচ্চাদের জন্য যদি পোশাক কিনতে চান তাহলে আপনার কাপ্তান বাজার চলে আসেন, গুলিস্তান কাপ্তান বাজার।
টাকা ষাট টাকা ষাট টাকা। এখানে বাচ্চাদের মোটা পাতলা ফুলাতা গেঞ্জিগুলো পাচ্ছেন ষাট টাকা, পাতলা পায়জামাগুলো পাচ্ছেন তিরিশ টাকায়, চল্লিশ টাকায়, পঞ্চাশ টাকায়, ট্রাউজার গুলো পাচ্ছেন ষাট টাকায়, আশি টাকায়। উপরের পাতলা পায়জামা এবং
মার্কেট নাম কাপ্তান বাজার।
এটা ষাট টাকা দাম, মাত্র ষাট টাকা।
বড় ট্রাউজার গুলোর দাম আলাদা। টাকা ষাট টাকা
বাইসালন বাইসালন ষাট টাকা,
অনেক সুন্দর সুন্দর জিনিস আছে।
ষাট টাকা। এখানে বিভিন্ন কালারের বাচ্চাদের মোটা পাতলা ফুলাতা
হ্যাঁ, ফয়সাল
বাইসালন ষাট টাকা, বাইসালন ষাট টাকা।
গেঞ্জিগুলো পাচ্ছেন ষাট টাকা, পাতলা পায়জামা গুলো পাচ্ছেন তিরিশ টাকা, চল্লিশ টাকায়, পঞ্চাশ টাকায়, ট্রাউজার গুলো পাচ্ছেন ষাট টাকায়, আশি টাকায়।
আছে, এই যে ইয়া হ্যাঁ হ্যাঁ, এগুলার কোয়ালিটি ভালো না, তবে দাম কম।
উপরের পাতলা পায়জামা এবং বড় ট্রাউজার গুলোর দাম আলাদা। একদম এক রেট, কেউ দামাদামি করবেন না।
শীতের পোশাক এসে গেছে তো গুলিস্তান কাপ্তান বাজার শীতের পোশাক।
টাকা ষাট টাকা ষাট টাকা। এখানে বাচ্চাদের মোটা পাতলা ফুলাতা গেঞ্জিগুলো পাচ্ছেন ষাট টাকা, পাতলা পায়জামা।
এখানে এটা কি, এটা কি গেঞ্জি না?
এই সোহান, সেলাই সেলাই ভালো না ওগুলো,
সেলাই ভালো না?
দাম চলে না, কথা বুঝছেন? পঞ্চাশ টাকা দেন।
দাঁড়ান দাঁড়ান, ইন্টারমিডিয়েট তো তিন চার সেকেন্ডে গেল আড়াইশো। হ্যাঁ, খস খস করে।
জোড়া পাঁচশো, জোড়া পাঁচশো, জোড়া পাঁচশো।
এটা আবার অন্য কাপড়ের, এটা টিস্যু কাপড়, টিস্যু কাপড়ের এটা।
টিস্যু কাপড় ভাই, টিস্যু।
কত করে এটি?
দুশো পঞ্চাশ, দুশো একদম এক রেট, একদম এক রেট।
একদম লাইটটা পড়ে গেছিল, লাইটটা এখন ঠিক হয়ে যাবে। লাইট
আমাদের কন্টেন্ট ক্রিয়েটর বাবুল ভাই, সে দেখছেন নিজে তার মানে মার্কেট সে করতেছে।
নিজেই নিজেই
সে এখন তার শার্ট চয়েস করছে, সে এখন গায়ে দিয়ে দেখবে যে তার মানে কিরকম দেখায়, ঠিক আছে? তো এখন দেখা যাক যে তাকে কিরকম মানায়, সবাই দেখতে থাকেন, ঠিক আছে? আপনারাও কমেন্টে বলবেন যে আসলে তার গায়ে কিরকম মানাইছে শার্টটা, ঠিক আছে?
তার পাশে আছে ওস্তাদ
আর তার পাশে আছে আমাদের অ্যাবলম ডিজাইন লিমিটেডের ডেলিভারি আজমির স্যার, তার সহকারী আছেন বাবুল স্যার। হ্যাঁ, তাকে দেখা যায় যে আমি আমার দিক থেকে বলতেছি যে তাকে মোটামুটি ভালোই মানাইছে, যেহেতু কাপড়টাও টিস্যু টিস্যু কাপড় ছিল, তো তার জন্য মনে করেন যে শার্টটা অন্যরকম দেখা যাইতেছে।
কোনো ইয়া নাই,
এটা পড়ি
তো সবাই এটা নিয়ে একটু গাড়াগাড়ি করতেছে, দেখা যাক আসলে তার কি এটা কি মনে ধরে কিনা, শার্ট না নেওয়ার জন্য তার মনে ধরে কিনা, দেখা যাক। সে একটু হ্যাঁ এমিল উমিল করতেছে, যে দেখতেছে কোনো জায়গায় কোনো ফাটাফাটি আছে কিনা, ঠিক আছে? তো
মোবাইল লই গেলে কিন্তু তুমি খাইছি।
এখন এত ভিড়ের মাঝখানে আমরা গুলিস্তান আছি। তো এখন আমাদের কন্টেন্ট ক্রিয়েটর বাবুল ভাই সে বলতেছে যে তার মোবাইল দিয়ে ভিডিও বানাইতেছে, চারপাশে অনেক মানুষ। হ্যাঁ, সে টেনশন করতেছে যে মোবাইল নিয়ে যায় কেন, মোবাইল নিয়ে যায় তার জন্য মানে সে আমাকে দুইবার হুঁশিয়ার করে দিল যে মোবাইল সাবধানে রাখার জন্য। তো আমিও খুব তো এই যে দেখা যায় এই যে আমাদের মাঝখানে হাসি নিয়ে উপস্থিত হয়েছে ডেলিভারির আজমির স্যার।
একটা লাইন, একটা লাইন আতর, চাকচিক্যপূর্ণ আতর, গুলিস্তান। এটা হচ্ছে আতর, আতর না? মামার কাছে যা, মামার কাছে তো পাইলাম না, মামার কাছে তো বুট খাইতে পারলাম না। ওরা ঘুরে আসুক এদিক দিয়ে, আমরা তো এদিক দিয়ে যাবো, তাই না? হ্যাঁ, কিছু গেছে, ওরা তো ছুটে যাইবই। আইসে দুই চার মিনিট ভিডিও করে কালকে এটা ছেড়ে দেবো নি, ওই যাবেন আমার আমার কন্টিনিউ হয়ে যাবে না, বুঝলেন নাই? হ্যাঁ, ওরা কই? ওরা এ জায়গায় দাঁড়াই, ফয়সাল ভাই এ জায়গায় দাঁড়াই। এই যে বানাই দিছি, এই যে চাচা, এই যে চাচা আপেল বিক্রি করতেছে।
আপেলগুলা সেই চলতেছে।
আমরা একটা ব্যাগ কিনবো এখন, চাচার কাছ থেকে ব্যাগ কিনতেছি।
দুশো টাকা, দুশো টাকা দেন।
হ্যাঁ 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 চাচা দুশো টাকা ব্যাগের দাম, দুশো টাকা
দশ এক কেজি, এক কেজি মাল, এক কেজি দেখছেন?
ব্যাগের দাম বলে দুশো টাকা। মরছি।
কত দিবেন? কত দিবেন? বিশ টাকা। হ্যালো, কত দিবেন? বিশ টাকা লাগবে। বিশ টাকা দেন, বিশ টাকা। দশ টাকা, দশ টাকা এগুলো দশ টাকা করে, দশ টাকা।
হ্যাঁ, সব পদের ব্যাগই, সব পদের ব্যাগই চাচার কাছে আছে।
এখন না, সব এখন দশ টাকা। এগুলো ধরবো না।
এটি তিরিশ টাকা নাই, এই যে বড়টা।
মামা এগুলো একশো টাকা। দশ টাকা, দশ টাকা।
এই চাচার কাছ থেকে ব্যাগ কিনি। চাচার কাছে ব্যাগ কত করে? কত করে ব্যাগ নিলেন?
বিশ টাকা, বিশ টাকা।
মাত্র বিশ টাকা।
বলো কই, বলো কোন? বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা,
বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকার ব্যাগ।
এই যে বিশ টাকা।
এই যে এই চাচা বিশ টাকা দিল না, আমরা বিশ টাকা দিয়ে এই যে বিশ টাকার ব্ল্যাক নিলাম। চাচা আপনি কতদিন কতগুলো বিক্রি করছেন আজকে? একশো পিস। ও নো,
একশো পিস বিক্রি হয়েছে কাকা, টেটা দিতে না
কাকার টাকাটা দিয়ে দাও। কাকার বিশ টাকা, বিশ টাকা না, বিশ টাকা দাও, দুই টাকা বেশি দিয়ে দাও কাকার পান খাওয়ার জন্য।
পাঁচটা বেশি দিতাম, কাকারে খুশি আমি পাঁচ টাকা বেশি
হ্যাঁ কাকা, আপনি খুশি হওয়ার জন্য পাঁচ টাকা বেশি দিলে পান খাবেন একটা, ঠিক আছে? কাকায় যে হাসি দিছে, কাকায় যে হাসি দিছে, কাকা এটা দোয়া করেন ওদের জন্য।
এটা হচ্ছে তোমার এটা পাওনা। আর এই দশ ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দোয়া করে দেন, আমরা একটা দোয়া করে দেন। আর একটা আর একটা বিয়ে করতে পারবো? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। চাচা দোয়া করে দিছে, বুঝছো? হ্যাঁ চাচা দোয়া করে দিছে। আমরা এখন আসলাম সোয়েটার, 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 গুলিস্তানের সোয়েটার।
সব গাড়ি এখন আমাদের আসেনি।
এখন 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 বাজে রাত নয়টা।
রাত বাজে নয়টা। অনেক বড় সিরিয়াল দেখেন, অনেক
যদি এই কিছুক্ষণের ভিতরে যদি আমরা গাড়িতে না উঠতে পারি তাহলে চুচিং পং বানাই দেবো।
অনেক বড় সিরিয়াল,
যা
অনেক বড় সিরিয়াল। এপাশে আছে অনেক বড় সিরিয়াল।
মোবাইলটা যেন টান দিয়ে না নিয়ে যায়।
না ঠিক আছে, আমার দুই পাশে সেফটি আছে, মোবাইল হারাবে না। এই কে রে দুষ্টু কোথাকার। অবশেষে আমরা গাড়িতে জন্য অপেক্ষা করতেছি, গাড়ি আসলে আমরা উঠে চলে যাব। সবাইকে ধন্যবাদ।